শুরুতে হচ্ছে টু পিসগুলো দেখাই। দেখেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা কটনের মধ্যে লেচার করা আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে দুশো আশি করে।
দুশো আশি টাকা।
কালারগুলো দেখাই, এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন পাবেন, এক একটা ডিজাইনের দুই তিনটা করে কালার সেটিং আছে। দুইশো আশি টাকা ফিক্সড প্রাইস।
জি
এটা কিন্তু মিনিমাম তিন পিসের কোয়ান্টিটি নিতে হবে, যেহেতু লসে দিচ্ছে তিন পিসের কম দিবে না, তাই না? আর এটা এক পিস দুই পিস নিলে দামটা কিন্তু একটু বেড়ে যাবে।
জি নিতে পারবেন। মানে আপনি ওয়ান পিস নিলেও তিনটা নিতে পারবেন।
এই যে এটা দেখেন, আপনারা চাইলে ওয়ান পিস টু পিস এই ভিডিও থেকে মিলেও তিনটা নিতে পারবেন চাইলে, তাহলে হোলসেলে পাবেন।
জি
এটা একটা কালার, দুশো আশি টাকা ফিক্সড প্রাইস। এগুলো রেগুলার সাড়ে তিনশো করেছিল, বাট এখন একদম সত্তর টাকা লসে দিয়ে দিচ্ছে। এটার মধ্যে এটা স্কাই কালার, কালার কম্বিনেশনগুলো এত সুন্দর। এটার মধ্যে এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই নাইস একটা কালার কম্বিনেশন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটার মধ্যে এটা হচ্ছে ইয়েলো কালার, দুইশো আশি টাকা। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ নেকে এমব্রয়ডারি কাজ করা, এটা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, কালার হবে টোটাল পাঁচটা।
জি
এটা একটা কালার, এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস থাকবে অ্যাভারেজ প্রাইস মাত্র দুশো আশি টাকা। এগুলো স্টক কিলার অফার, মানে অফার যতক্ষণ প্রোডাক্ট যতক্ষণ অফার ঠিক ততক্ষণ, প্রোডাক্ট শেষ অফারও শেষ। এটাও দুশো আশি টাকা। দেন লাস্ট অন একটা টু পিসের কোর্স দেখাবো। দেখেন এটাও সিকোয়েন্স আমরাই কাজ করা, কটনের মধ্যে পাচ্ছেন। কালারগুলো দেখাই, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার মধ্যে এটা একটা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, দুশো আশি টাকা। দেন এটা ফাল্গুন স্পেশাল কালার, দুশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান আমরা কিছু ওয়ানপিস দেখাই, যেগুলো কিনা থাকবে মাত্র একশো সত্তর টাকায়।
জি
এই যে অনলি একশো সত্তর টাকার একদম লুটপাট অফার, এটা লুটপাট করে নিতে হবে, এটা মিস করলেই লস। এটা একটা কালার, এটার মধ্যে এটা ফিরোজা কালার, একশো সত্তর টাকা, ধামাকা সেল অফার, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার মধ্যে এটা একটা কালার, একশো সত্তর টাকা ওনলি। এটা দেখেন, এটা হচ্ছে white and black contrast viewers, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাল্লাহ, ঠিক আছে। এটা একটা কালার, এটার মধ্যে এইটা দেখেন, এটা পিঙ্ক কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে পাচ্ছেন, এটা লাস্ট অন ডিজাইন, এটা টপস, তাই না?
লাস্ট ওয়ান ডিজাইন। জি এগুলো একশো সত্তর টাকা।
এগুলো টপস, এগুলো একশো সত্তর, এগুলো একশো সত্তর টাকায় একদম ধামাকা অফারে পাচ্ছেন। যার যেটা পছন্দ এগুলো ঝটপট নিয়ে নেবেন, কারণ এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ। একশো সত্তর টাকা। এটা একদম সেটিং, তাই না?
জি
একদম সেটিং কালেকশন, তারপরও কিন্তু লসে দিচ্ছে, কেনা দামের থেকেও কমে দিচ্ছে। এটার মধ্যে এটা একটা কালার, এবং এটা হচ্ছে লাস্ট অন কালার, একশো সত্তর টাকা। হ্যাঁ, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় দুশো নিরানব্বই নাম্বার দোকান। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।